আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নেকে কিভাবে ফিতা করতে হয় তা দেখাবো। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ের মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনারাও খুব সহজে করে নিতে পারবেন। এই সম্পূর্ণ নেকটি নয়টা সুতাই করেছি। যেভাবে আমি একটি স্লিপ নোট করে নিচ্ছি, নটটিকে টেনে ছোট করে নিব। নেকের এই কর্নারে হুকটি ঢুকিয়ে হুকের ভেতরে এইভাবে নটটিকে রেখে এই যে এর ভেতর দিয়ে এনে একটি চেন করে এটিকে আটকে নিলাম। এই তো সুতা জয়েন্ট করা হয়ে গেল। এবার সুতা জয়েন্ট করা খুবই সহজ, আপনারা এভাবে সুতাটি জয়েন্ট করে নেবেন। আমি এখানে পঁয়ত্রিশটি চেন করে নিব। ফিতাটি যদি আরও লম্বা করতে চান তাহলে আপনারা আরও আরও বেশি পরিমাণ চেন করে নেবেন। এই তো দেখেন আমি পঁয়ত্রিশটি চেন করে নিয়েছি। এখন নিচে থেকে পাঁচ নাম্বার চেনের করে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এখানে একটি সার্কেল তৈরি করে নিলাম। এখন উপরের দিকে দুটি চেন করব। দুটি চেন করে এই সার্কেলে আমি একবার ডাবল ক্রোশেট করলাম, আরও একবার ডাবল ক্রোশেট করছি, অর্থাৎ এখানে দুটি চেন, এরপর দুটি ডাবল ক্রোশেট করেছি এবং আবার দুটি চেন করে এই সার্কেলে একবার স্লিপ স্টিচ করে আমি এখানে একটি পাপড়ি তৈরি করে নিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দুটি চেন করে এই সার্কেলে আমি একবার ডাবল ক্রোশেট, দুইবার দুইবার ডাবল ক্রোশেট করে আবারও দুটি চেন করে এই সার্কেলে একবার স্লিপ স্টিচ করে জয়েন্ট করে একটি পাপড়ি তৈরি করে নিলাম। দুটি চেন, দুটি ডাবল ক্রোশেট, আবারও দুটি চেন করে এখানে একবার স্লিপ স্টিচ করলেই এই তো দেখেন পাপড়ি তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি আরও দুটি পাপড়ি তৈরি করে, অর্থাৎ পাঁচ পাপড়ির একটি ফুল তৈরি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমার এখানে পাঁচ পাপড়ির একটি ফুল তৈরি হয়ে গেল। আমি এখন এই সুতাটিকে কেটে নিয়েছি। এই এক্সট্রা সুতাটিকে আমি এই যে এই ফ্লাওয়ারের ব্যাক পার্টি অর্থাৎ পেছনে কাজের ভিতরে লুকিয়ে দিব। আপনারা চাইলে নিডলের সাহায্যেও এটিকে কাজের ভেতরে হাইড করে দিতে পারেন। যেভাবে নিডলের সাহায্যে এটিকে কাজের ভেতরে লুকিয়ে দিচ্ছি। এই তো দেখেন আমার ফিতাটি তৈরি করা হয়ে গেল। সেমভাবে আমি অপর পাশেও আরও একটি ফিতা তৈরি করে নিব। নেকে ফিতা তৈরি করা খুবই ইজি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।